আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে কথা বলবো হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ ভর্তি সম্পর্কে যে সকল তথ্য আমাদেরকে জানা দরকার। তো প্রথমেই ভর্তি কবে থেকে শুরু হবে, ভর্তির যোগ্যতা এবং ভর্তির আবেদন প্রক্রিয়া। তো এই তিনটি বিষয়ের উপর আজকে তোমাদের সাথে আমি কথা বলবো। তো প্রথমে যে টপিকটা সেটা হচ্ছে ভর্তি কবে থেকে শুরু হবে। তো সাধারণত প্রত্যেক বছর এসএসসি এবং দাখিল, ভোকেশনাল ও সমমানের পরীক্ষার রেজাল্ট প্রকাশের 15 দিনের মধ্যেই সাধারণত ভর্তি কার্যক্রমটা শুরু হয়ে থাকে। দ্বিতীয় যে টপিকটা ছিল সেটা হচ্ছে ভর্তির যোগ্যতা। তো ভর্তির যোগ্যতার আগে একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা দুই রকমের প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবা, মানে দুই রকমের প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সটা করতে পারবা। একটা হচ্ছে সরকারি প্রতিষ্ঠান, আর একটা হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান। তো সরকারি প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য যে যোগ্যতা তোমাদের লাগবে বা ভর্তি আবেদন করার জন্য যে যোগ্যতা তোমাদের লাগবে সেটা হচ্ছে গণিতে জিপিএ তোমাদের থাকতে হবে হচ্ছে 3 পয়েন্ট, মিনিমাম জিপিএ থাকতে হবে 3 পয়েন্ট এবং টোটাল জিপিএ থাকতে হবে হচ্ছে 3.50। আবার যে কোনো বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবা, মানে হচ্ছে জেনারেল থেকে আর্টস, কমার্স, সায়েন্স অথবা ভোকেশনাল থেকে অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে তোমরা যেখান থেকে পরীক্ষা দিয়েছো যে যে বিভাগ থেকে, সকল বিভাগ থেকে তোমাদের যদি এই যোগ্যতাগুলো থাকে তাহলে তোমরা যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউটে যে কোনো বিষয়ে মানে সাবজেক্টে তোমরা আবেদন করতে পারবে। এরপর তৃতীয় যে শর্ত সেটা হচ্ছে যে কোনো শিক্ষা বোর্ডের শিক্ষার্থী আবেদন করতে পারবে, অর্থাৎ জেনারেল থেকে, ভোকেশনাল থেকে অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ড বলো, যেখান থেকে যে শিক্ষার্থী যে বোর্ড থেকে পরীক্ষা দিক না কেন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে যদি এই যোগ্যতাটা থাকে তাহলে কি করতে পারবে, সে সরকারিতে আবেদন করতে পারবে। আবার বেসরকারি ক্ষেত্রে দেখা যাবে যে এই নিয়মটা থাকবে না, মানে গণিতে জিপিএ এর নিয়মটা থাকবে না, গণিতে পাশ থাকলেই হবে এবং উপরের সকল যোগ্যতা একই থাকবে, শুধুমাত্র জিপিএ হবে হচ্ছে এখান থেকে 3.50 থেকে কমে সেটা চলে আসবে হচ্ছে 2 পয়েন্টে। মানে তোমাদের যদি জিপিএ 2 পয়েন্ট থাকে তাহলেই তোমরা বেসরকারিতে আবেদন করতে পারবা। আর যদি যে গণিতে জিপিএ 3.50 সহ মিনিমাম জিপিএ তোমাদের 3.50 হয় তাহলেই তোমরা সরকারিতে আবেদন করতে পারবে। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। তো এখন আমরা সরাসরি চলে যাব হচ্ছে আমাদের ভর্তি আবেদন প্রক্রিয়া। ভর্তি আবেদন প্রক্রিয়া সাধারণত তিনটি পর্যায়ের মধ্যে শেষ হয়ে যায় এবং আরেকটি বিশেষ প্রক্রিয়া থাকে সেটা হচ্ছে চতুর্থ পর্যায়। যেমন ধরো প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায় এবং একটা বিশেষ পর্যায় যেটার নাম হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। তো আমি প্রথমেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায় নিয়ে একটু কথা বলি। তো প্রথম পর্যায়টা হচ্ছে, প্রথম পর্যায় মানে হচ্ছে যে ভর্তি যেদিন থেকে আবেদন শুরু হবে, মানে প্রথম আবেদন যে শুরু হবে এইটা সাধারণত 7 দিন থেকে 10 দিন সময় দেওয়া হয়। এই সময়ের মধ্যে তোমরা কি করতে পারবে, আবেদন করতে পারবে। তো প্রথম পর্যায়ে আবেদন কারা করতে পারবে? প্রথম পর্যায়ে আবেদন তারাই করতে পারবে যে এই আগের যে স্লাইডটাতে তোমাদেরকে আমি যোগ্যতা সম্পর্কে দেখালাম, এরকম যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থীরা প্রথম পর্যায়ে আবেদন করতে পারবে। তো প্রথম পর্যায়ে আবেদন করার পর, আবেদনের সময় শেষ হওয়ার পর, প্রথম পর্যায়ের আবেদনের সময় শেষ হওয়ার পর তোমাদেরকে প্রথম পর্যায়ের রেজাল্ট দেওয়া হবে। তো প্রথম পর্যায়ের রেজাল্টে যাদের কাঙ্ক্ষিত সাবজেক্টে এবং কাঙ্ক্ষিত পলিটেকনিকে চান্স আসবে, মানে রেজাল্ট আসবে, তারা অবশ্যই নিশ্চয়ন করে নিবা। আর যাদের কাঙ্ক্ষিত সাবজেক্ট বা কাঙ্ক্ষিত পলিটেকনিক আসবে না, তারা চাইলে কি করতে পারো, তারা চাইলে নিশ্চয়ন না করে দ্বিতীয় পর্যায়ের জন্য অপেক্ষা করতে পারো। আবার যাদের কোনো প্রকারের রেজাল্ট আসবে না, তারা কি করতে পারো, দ্বিতীয় পর্যায়ের জন্য তাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তো প্রথম পর্যায়ে এভাবে শেষ হওয়ার পর তোমাদের দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। তো দ্বিতীয় পর্যায়ে কিভাবে, প্রথম পর্যায়ে যাদের চান্স হয়ে গেছে বা নিশ্চয়ন করে ফেলছো তারা দ্বিতীয় পর্যায়ে কাউন্ট হবে না। তো যারা প্রথম পর্যায়ে নিশ্চয়ন করোনি বা কোনো কলেজ আসেনি, সেই ক্ষেত্রে তোমরা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারো। দ্বিতীয় পর্যায়ে ওই একইভাবে তোমরা শুধুমাত্র তোমাদের যে চয়েস লিস্টটা সেটা একটু এডিট করে নিবা, এডিট করে নিয়ে আবার সাবমিট করে দিবা, তাহলে তোমাদেরকে দ্বিতীয় পর্যায়ে আবেদনটা হয়ে যাবে। দ্বিতীয় পর্যায়ের আবেদন হওয়ার পর নির্দিষ্ট সময়সীমা শেষ হয়ে গেলে তোমাদের দ্বিতীয় পর্যায়ের আবেদনের রেজাল্টটা দিয়ে দিবে। তো দ্বিতীয় পর্যায়ের আবেদনের রেজাল্টটা দেওয়ার পর যাদের ওই একইভাবে পছন্দের কলেজ চলে আসবে তারা অবশ্যই নিশ্চয়ন করে ফেলবা, আর যাদের আসবে না তারা তৃতীয় পর্যায়ের জন্য অপেক্ষা করতে পারো। তো তৃতীয় পর্যায়ের জন্য অপেক্ষা যারা করবে তারা ওই একইভাবে নির্দিষ্ট একটা সময়সীমা দেওয়া থাকবে, ওর মধ্যে তোমরা আবেদনটাকে আপডেট করে নিতে পারো এবং দেখা যাবে যে তোমাদের তৃতীয় পর্যায়ের মধ্যেই রেজাল্টটা কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে। এবং আমি তোমাদের অবশ্যই রিকমেন্ড করবো সেটা হচ্ছে তৃতীয় পর্যায় পর্যন্ত অপেক্ষা না করে তোমরা দ্বিতীয় পর্যায় পর্যন্ত যে যে কলেজটা আসবে তোমরা চাইলে মানে তোমরা একটু লক্ষ্য করবা বা খেয়াল করবা যে দ্বিতীয় পর্যায়ের মধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়াটা শেষ করে ফেলতে। শেষে দেখা যায় তৃতীয় পর্যায় পর্যন্ত মানে ভালো সাবজেক্টগুলা থাকে না। তো এরপর চতুর্থ যে পর্যায়টা, এই পর্যায়ের কাজটা হচ্ছে তৃতীয় পর্যায় পর্যন্ত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে আবেদন প্রক্রিয়া শেষ হবার পর, হ্যাঁ শেষ হবার পর যদি কোনো একটা পলিটেকনিকে মানে নির্দিষ্ট পলিটেকনিক, আসলে প্রত্যেকটা পলিটেকনিকে নির্দিষ্ট কিছু ডিপার্টমেন্টে সিট ফাঁকা থাকে, তো সেই ফাঁকা সিটগুলো পূরণ করার জন্য আবার একটা পর্যায় দেওয়া হয় ভর্তি পর্যায়, যেটার নাম হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। মানে হচ্ছে যে তোমাদের যে আবেদন প্রক্রিয়াটা, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ে আবেদন করেও চান্স পাওনি, সেই ক্ষেত্রে তারা এই ধাপটাতে একটা সুযোগ পাচ্ছ। তো যে যে পলিটেকনিকে তোমাদের সিট খালি আছে সেই সেই পলিটেকনিকগুলো বাছাই করে এবং যে যে সাবজেক্টগুলোতে সিট খালি আছে সেগুলো বাছাই করে তোমাদের কি করতে হবে, সেইগুলোতে চয়েস দিতে হবে। তো সেইগুলোতে চয়েস দিলে তোমরা সরাসরি সাথে সাথে রেজাল্টটা পেয়ে যাবা। তো রেজাল্ট পেয়ে যাওয়ার সাথে সাথে তোমরা পরীক্ষার মানে রেজাল্ট পেয়ে যাওয়ার সাথে সাথে তোমরা কি করতে পারবা, নিশ্চয়নটা করে ফেলতে পারবা। তো এইভাবে তোমরা নিশ্চয়ন করার মাধ্যমে নিশ্চয়ন কমপ্লিট হয়ে গেলে নির্দিষ্ট আরেকটা সময়সীমা দেওয়া হবে, যে সময়সীমার মধ্যে তোমরা সশরীরে ইনস্টিটিউটে গিয়ে বা কলেজে গিয়ে তোমরা কি করতে পারবা, ভর্তি কার্যক্রমটা একদম ফুললি সম্পন্ন করতে পারবা। এই হচ্ছে আবেদন প্রক্রিয়াটা, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায় এবং ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এই বিষয়ে যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা থাকে বা আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা আমাদের অফিসিয়াল যে গ্রুপটা আছে সেই গ্রুপটাতে জয়েন হয়ে নিবা। আর যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই আমাদের অফিসিয়াল পেজ যেটা আছে সেখান থেকে মেসেজ করতে পারো। আমাদের মেন্টররা অল টাইম অ্যাক্টিভ আছে তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে ভর্তি বিষয়ক নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।